এ ফরহাদ, সরো।
এ পর্যায়ে সনদ প্রদান করবেন প্রিয় উপস্থিতি, আপনারা সকলে আনন্দিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআনকে যেন বুকে ধারণ করে জীবন পরিচালনা করতে পারে মতো সেই তৌফিক যেন আল্লাহ তাদেরকে দান করেন। আমরা সকলে আমিন বলি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আজকের মাহফিলের প্রধান মুফাসসির, আজকের মাহফিলের প্রধান আলোচক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক, বিশিষ্ট আলেমে দ্বীন ও ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক উস্তাজুল আসাতিজা ডক্টর BM Mafizur Rahman Al Azhari সাহেব। ডক্টর BM Mafizur Rahman আল আজহারি সাহেবকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।